আসলাম এমন একটা জায়গা, সুন্দর দর্শনীয় জায়গা, যেটা যেদিকে তাকাবেন শুধু দেখলে প্রাণ জুড়িয়ে আসবে। মন মাতানো সৌন্দর্যে অপরূপ সাজে সজ্জিত এই গ্রাম। যে চারপাশটা দেখছেন, এই যে ব্রিজটা এখানে আছে, এটা হলো কাইকেরটেক ব্রিজ বলে এখানকে মূলত। এবং এই চারপাশে গ্রামটা, এই চারপাশে যে আমরা গ্রামটা দেখছি, এই গ্রামের আশেপাশে যেগুলো আছে সবগুলোই আসলে এখন এই গ্রামটা আসলে মোগরাপাড়া অঞ্চলে অবস্থিত। তো কাইকেরটেক ব্রিজ বলে। এবং এই যে ব্রিজটা থেকে আমি যে পথে হাঁটতেছি, এখান থেকে যে সামনে যে অবস্থাটা দেখতেছেন, যে বাজার, এখানে হলো যে এটাকে মোগল আলমের যে সুলতান, যারা সুলতান ছিল তাদের ওই সময়তে যারা ছিল, যারা ব্যবসা বাণিজ্য করতো, আধুনিক তাদের যে ব্যবসা বাণিজ্য বা যাতায়াতের যে প্রসার ছিল, বণিকরা, আমরা যে বই পুস্তকে পড়তাম বণিক, সেই বণিকরা এখানে আসতো এবং এসে তাদের আসলে চলাচল এবং যাতায়াতের মাধ্যম ছিল এইটা। তো বন্ধুরা, আজকে আপনার আমি একটু সামনে দেখাই আপনাদেরকে। যদি কখনো আপনারা চান, আমি অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের বলবো, যদি কেউ অনেক হয়তো এখানে আসছে, এই অঞ্চলে আসতে পারে, বা যদি কেউ এখন পর্যন্ত না আসে থাকেন, অবভিয়াসলি আপনারা একবার এখানে আসবেন। এখানে এত সুন্দর সুন্দর ভিউ আছে এবং দেখার মতো এত সুন্দর সুন্দর দর্শনীয় এবং মন মাতানো এবং সৌন্দর্যে ঘেরা যে রাস্তাঘাট, বাজার এবং লোকালয়, মানুষের চলাচল সব কিছু মিলে অনবদ্য একটা পরিবেশ। সম্ভবত আমি এখানে আজকে প্রথম আসলাম। আমার এক বন্ধু প্রিন্স আজিজুল রহমানের ইনভিটেশনে আসলে আমি এখানে চলে আসলাম আজকে। তো আমি এখন সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে বাজারটা এখানে মূলত যে বাজারটা আছে, বাজারটা দেখাবো সামনে গিয়ে। এদিকে নিয়ে আসবো। যে এইটা ছিল বাজার। আমি যে বাজারটা বললাম যে মোগল আমলে যে সুলতানরা মূলত যে ব্যবসা বাণিজ্যের প্রসারতার জন্য যেখানে আসতো, এখন হয়তো এটা এখন এক পর্যায়ে খুব কম হয়। ওই সময়ের কালে ছিল একরকম, আর এখন ধীরে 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 পরিবর্তনের ছোঁয়া এসেছে। মানুষের ভিতরে আধুনিকায়ন, আধুনিক মানুষ এখন আধুনিক হয়েছে। তো সেক্ষেত্রে আমরা আছি এখন, এটা হলো যে বিকালবেলা অফ টাইমে আছি। তো এখানে হয়তো মাছ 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 বাজার না, এটা মূলত হয়তো মাছ বাজার। সকালবেলা আসলে বাজারটায় মূলত মানুষের মোটামুটি দেখা মেলে, কিন্তু এখন আমরা এমন সময় আসছি যেটা আসলে একদম শেষ সময় বা শেষ টাইমে চলে আসছি। তো আমরা এখন এই পাশে গিয়ে আপনাদেরকে দেখাবো যে ওখানে যে খালটা আছে, যে শীতলক্ষ্যা নদী, যে শীতলক্ষ্যা নদীর সাথে এই খালটা যে জড়িত আছে, এই খালটা দেখাবো আপনাদের। এখানে যেটা হলো যে স মিল সম্ভবত হলুদ মরিচ ভাঙা এখানে। এই পাশটা আসবে। Wow, what a scenario! সত্যি খুব অপরূপ সৌন্দর্য। এখানে যদি আপনি যদি আসেন, আমি যদি এখান থেকে একটু দেখা, আর ওদিকে যাওয়া যাবে না, এই পর্যন্তই সীমাবদ্ধ। এখানে আবার কি আছে, এই যে দেখেন, পদ্মা নদী, মেঘনা নদী এবং বুড়িগঙ্গা নদী, এই তিন মোহনার সূত্র ধরে এই শীতলক্ষ্যা নদী আসলে বিস্তৃত। এবং এই নদীটা এখনো জোয়ার ভাটা আছে এই নদীতে, কিন্তু মূলত এখনো জোয়ার ভাটার স্রোত আছে। এই যে দেখা যায়, এই যে কচুরিপানাগুলো মূলত নামতেছে। এই যে এখন সম্ভবত এখন এখানে মনে হয় জোয়ার সম্ভবত, এবং কিছুক্ষণ পর আবার বাটা হবে। জোয়ারে পানি যায়, বাটায় নেমে আসে। এটাই আসলে প্রকৃতির খেলা এবং সৃষ্টির অপরূপ সৃষ্টি, আল্লাহ পাকের কুদরত। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। রাহাত মাহমুদ।